নমস্কার বন্ধুরা, অঙ্কুশের রান্নাঘরে আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের লাউ পাতা দিয়ে মুসুরির ডালের একটা দারুণ স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো, যেটা গরম ভাতের সাথে আপনারা পরিবেশন করলে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দেবেন। lau patai masoor daler এই রেসিপিটা বানাতে গেলে প্রথমেই লাগবে আমাদের লাউ পাতা। লাউ পাতাটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। আর এখানে দেখুন আমি একটা বড় মিক্সিং বোলে নিয়ে নিয়েছি গরম জল। আর এই গরম জলের মধ্যে একটা একটা করে পাতা খুব ভালো করে পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মতো এপিট ওপিট করে ভালো করে চুবিয়ে তুলে নিতে হবে, জল ঝরিয়ে রাখতে হবে। গরম জলের মধ্যে এইভাবে যদি পনেরো থেকে কুড়ি সেকেন্ডের মতো পাতাটাকে ডুবিয়ে তুলে রাখেন, তাহলে দেখবেন যখন পাতাটা আপনারা যেমন ইচ্ছা মোড়াবেন পাতাটা কিন্তু কোনোভাবে ছিঁড়ে যাবে না। একই রকম করে সবগুলো পাতাকে গরম জলের মধ্যে ডুবিয়ে জল ঝরাতে দিতে হবে। এখানে আমি দেখুন মুসুরির ডাল নিয়েছিলাম এক কাপ, আর ওটা আমি প্রায় এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। একটা মিক্সার জারে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। দেখুন আমি এই পেঁয়াজটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো নারকেল। এখানে আমি নারকেল করে নিয়েছি, এটা কিন্তু নিয়েছি আমি ডেসিকেটেড নারকেল। আপনারা চাইলে ঘরে যদি ফ্রেশ নারকেল থাকে সেটাকেও কুড়িয়ে আপনারা দিয়ে দিতে পারবেন। প্রায় তিন থেকে চার চামচ মতো এই নারকেলটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো এর মধ্যে আমি এক চামচ মতো ম্যাগি মশলা, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। আপনারা নুনটা অবশ্যই আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। এর মধ্যে দিয়ে দেবো আমি কালো জিরে, প্রায় হাফ চামচ মতো কালো জিরে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো প্রায় তিন থেকে চার চামচ মতো কাঁচা সর্ষের তেল। হ্যাঁ বন্ধুরা, এই সর্ষের তেলটা দিলে এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। আরও ভালো টেস্ট আনতে আপনারা কিন্তু এর মধ্যে জোয়ানও দিয়ে দিতে পারবেন। এর মধ্যে দিয়ে দিলাম আমি আদা বাটা, প্রায় এক চামচ মতো আদা বাটা এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর দেব কাঁচা লঙ্কা বাটা। যদি বাচ্চারা খায় তাহলে অবশ্যই আপনারা এই কাঁচা লঙ্কাটা স্কিপ করবেন, আর ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখানে কাঁচা লঙ্কা বাটাই ব্যবহার করলাম প্রায় এক চামচ মতো। এতে আরও ভালো টেস্ট আনার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রায় চিংড়ি মাছ ভাজা, প্রায় দেড়শো গ্রাম মতো চিংড়ি আমি এটাকে ভালো করে ভেজে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এই সব উপকরণগুলোকে ডালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লাউ পাতা দিয়ে মুসুরির ডালের এই রেসিপিটা বানানো কিন্তু খুবই সহজ, আর পুরোনো দিনের হারিয়ে যাওয়া সেই রান্না আজ আমি আপনাদের সামনে তুলে ধরছি। আশা করছি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। আর গরম ভাতের সাথে খেলে এক থালা ভাত কিন্তু নিমিষে শেষ হয়ে যাবে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি একটা বড় প্লেট নিয়েছি, আর একটা দেখুন এরকম লাউ পাতা নিয়েছি। লাউ পাতাটা এরকম উল্টে নিতে হবে, আর এই ঠিক উল্টো দিকেই এই ডালের এই মিশ্রণটি উল্টো দিকেই দিতে হবে। আপনারা দেখুন ঠিক এই রকম করে দিয়ে দেবেন। আর অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ মতো করেই আপনারা নেবেন।
ঠিক এইভাবে ছড়িয়ে দিতে হবে। দিয়ে এবার দেখুন আমি কিভাবে ফোল্ড করছি। এই একদিক ভালো করে এইভাবে দু পিঠ এরকম করে দিয়ে এবার ওপরে আরেকটু ব্যাটার দিয়ে দিতে হবে। আপনাদেরকে বলে রাখি, এই ব্যাটার দিয়ে ভালো করে কিন্তু মুখটা আটকে দেওয়া যায়। আপনারা দেখতেই পাবেন কত সহজ করে আমি কিন্তু আপনাদেরকে এই ফোল্ড করাটা দেখাবো। আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে ইলিশ মাছের পাতুরি, চিংড়ি মাছের পাতুরি। আপনারা যারা এখনও দেখেননি গিয়ে দেখে নিতে পারেন। ওপরে দেওয়া লিঙ্কে ক্লিক করে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আর একটু ব্যাটার দেখুন এই ওপরে দিয়ে এবার যে বেঁচে যাওয়া পাতাটাও খুব ভালো করে দিয়ে দেখবেন আমি পুরো সিল করে দেবো। পাতাটা কিন্তু কোনোভাবে খুলে যাবে না। খুবই সহজ রেসিপি, আপনারা দেখতে পেলেন কত সহজে আমি আপনাদেরকে ফোল্ড করে দেখালাম। আমি আর একটা লাউ পাতা আপনাদেরকে ফোল্ড করে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর একটা লাউ পাতা নিয়ে নিয়েছি, এর মধ্যে ডালের এই মিশ্রণটি পরিমাণ মতো দিয়ে দিলাম। আপনারা একটু খেয়াল করুন আমি কিভাবে পাতাটা মুড়ছি। এইভাবে মুড়লে কিন্তু পাতাটা কোনোভাবে খুলে যাবে না। আর ঠিক এইভাবে মুড়ে ওপরে আবার একটু ডালের পেস্ট দিয়ে আবার ভালো করে পাতাটাকে সিল করে দিতে হবে। ঠিক এই রকম করে আমি লাউ পাতাগুলোকে ভালো করে মুড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, এই একই রকম করে কিন্তু আমি সবকটা লাউ পাতা বানিয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই লাউ পাতাটাকে তেলে খুব ভালো করে ফ্রাই করে নেবেন। গ্যাসের ওভেনটা অন করে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো প্রায় দু চামচ মতো সর্ষের তেল। আপনারা কিন্তু এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আর তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে একটা একটা করে লাউ পাতা এর মধ্যে আমি দিয়ে দেবো। আপনারা যদি মনে করেন যে লাউ পাতায় রেসিপিটা বানাবেন না, তাহলে কিন্তু আপনারা কুমড়ো পাতাও এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। আর এই একটা করে একটা একটা করে আমার দেখুন লাউ পাতাগুলো দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ঢেকে প্রায় দশ থেকে পনেরো মিনিট একদম লো ফ্লেমে রান্না করে নিতে হবে, যেন ভিতরে ডালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দশ মিনিট বাদে আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন এক পিঠ খুব ভালো করে হয়ে গেছে। এবার খুন্তির সাহায্যে আলতো করে একটু উল্টে পাল্টে আবার রান্নাটা করে নিতে হবে। লাউ পাতা দিয়ে মুসুরির ডালের এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর বানানো কিন্তু খুবই সহজ। আপনারা দেখতেই পাচ্ছেন যে দিকটা হয়ে গেছে সেটা উল্টে যে দিকটা হয়নি সে কাঁচা দিকটা আবার কড়ার দিকে দিয়ে আবারও ঢেকে রান্না করে নিতে হবে। এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা লাউ পাতা ভালো করে ভেজে নিয়েছি। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন লাউ পাতা দিয়ে মুসুরির ডালের এই পাতুরি, খেতে দুর্দান্ত হয়। পুরোনো দিনের হারিয়ে যাওয়া সেই রেসিপি বন্ধুরা আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে প্রচুর শেয়ার করবেন ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।